जो पास तेरे वही तेरा, बाकी सब।
এই শহর হলো ভারতবর্ষের সবচেয়ে প্রাচীনতম শহর। এখানে পৌঁছে আপনি নিজের জীবনকে উপলব্ধি করতে পারবেন। এই শহর যেমন মানুষকে বাঁচতে শেখায়, ঠিক সেভাবে মৃত্যুকে উদযাপন করে। এটাই হলো বাবা বিশ্বনাথের শহর বেনারস। Welcome to my day 2 of Varanasi trip.
Finally আমরা এখন চললাম BHU, Banaras Hindu university. এটা বেসিক্যালি বেনারসের একটা ফেমাস টুরিস্ট স্পট। চলো একদম ইউনিভার্সিটির সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সামনে পড়বে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ডিজাইন করা।
আজকে আমরা সকাল সকাল তাড়াতাড়ি উঠে রেডি হয়ে চললাম কাশী হিন্দু ইউনিভার্সিটিতে। ওখানে আমরা বাবা বিশ্বনাথের দ্বিতীয় মন্দিরে দর্শন করব।
তো সামনে যে অসাধারণ স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে কাশী বিশ্বনাথের নতুন মন্দিরটা, যেটা রয়েছে কাশী হিন্দু ইউনিভার্সিটির একদম একটুকুনি জাস্ট 2 মিনিট ভেতরে। তো চলো একদম সামনে গিয়ে দর্শন করাচ্ছি। বা সামনে থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে দেখো, জাস্ট দারুণ লাগছে দেখতে। মন্দিরে ঢোকার মধ্যেই সামনে এনার মূর্তি রয়েছে। ইনি হচ্ছেন the founder of Kashi Hindu University, Shri Madan Mohan ji. আর তার ঠিক জাস্ট অপোজিটে রয়েছে এই কাশী বিশ্বনাথের মন্দিরটা। মন্দিরটা কিন্তু দূর থেকে জাস্ট এক কথায় অপূর্ব সুন্দর লাগছে, এক কথায় জাস্ট অনবদ্য। আর চলো একদম সামনে গিয়ে দেখাচ্ছি। সো আমরা মন্দির প্রাঙ্গণের একদম ভিতরে এসে গেছি। তো চলো আস্তে আস্তে ভিতরে গিয়ে তোমাদেরকে দর্শন করাচ্ছি কাশী বিশ্বনাথের এই দ্বিতীয় মন্দিরটার। মন্দিরটা বাইরে থেকে দেখতে কিন্তু এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। মন্দির প্রাঙ্গণের ভেতরটা এত সুন্দর শ্বেত পাথরের মার্বেলের কাজ দিয়ে তৈরি, আর বাইরে এতটা গরম থাকা সত্ত্বেও ভেতরে যেহেতু পাথরের কাজ রয়েছে, তো ভীষণ পরিমাণে কিন্তু একটা অদ্ভুত ঠান্ডা লক্ষ্য করা যাচ্ছে। তো চলো মন্দির প্রাঙ্গণের ভেতরে একদম প্রভুর আরতি শুরু হয়ে গেছে। তো দেখতে এক কথা কিন্তু জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। সো তোমাদেরকে কাশী বিশ্বনাথের এই দ্বিতীয় মন্দিরে দর্শন করালাম। তোমাদের প্রভু বিশ্বনাথের রূপটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নয়, তাই আমি যতটা পেরেছি প্রভুর দর্শন তোমাদেরকে করাতে পেরেছি। তোমরা যারা যারা কাশী বিশ্বনাথ আসছো তারা কিন্তু অবশ্যই হিন্দু ইউনিভার্সিটির ভেতরে এই কাশী বিশ্বনাথের দ্বিতীয় মন্দিরে কিন্তু অবশ্যই দর্শন করো। জয় বাবা কাশী বিশ্বনাথ। প্রভু বিশ্বনাথের মন্দিরের জাস্ট অপোজিটে রয়েছে নটরাজের মন্দিরটা, কি সুন্দর লাগছে দেখো। এখানে আরও একটি মহাদেবের সুন্দর মূর্তি রয়েছে, যেখানে মহাদেব পাঁচটি রূপে বিরাজমান, তাই রূপটার নাম পঞ্চমূরত মহাদেব। কি সুন্দর দেখো প্রভুর এই রূপটা। প্রভু মহাদেব এখানে পাঁচটি রূপে বিরাজমান, তাই এখানে প্রভুর পাঁচটি রূপকে নবগত করে লেখা হয়েছে পঞ্চমুরত মহাদেব। দারুণ লাগছে। হর হর মহাদেব।
সাথে রয়েছে দেবী পার্বতীর এই গৌরী অম্বিকা মূর্তিটা, কি সুন্দর লাগছে মায়ের এই রূপ।
অপূর্ব লাগছে। মন্দির প্রাঙ্গণ থেকে বেরোনোর পর কিন্তু এখানে কিন্তু সুন্দর একটা ছোট্ট ছবির এক্সিবিশন বসেছে। ওয়াও, বেনারসের বিভিন্ন স্পেশাল মোমেন্টগুলো ছবি ওরা এক্সিবিশন করে তুলে ধরেছে। রয়েছে বাবা মহাদেবের বিভিন্ন রকমের অথেন্টিক ছবি, কি সুন্দর জাস্ট লাগছে দেখো একবার, দারুণ লাগছে। প্রত্যেকটা ছবি এক কথায় জাস্ট দারুণ, অসাধারণ লাগছে। আর ওখানে পেইন্ট করছে, জাস্ট দারুণ। সো মেন মন্দির প্রাঙ্গণ থেকে বেরোনোর পথে কিন্তু এরকম দুধারে কিন্তু ছোটো ছোটো বিভিন্ন রকমের শোপিসের দোকান পাবে, তোমরা চাইলে কিন্তু সাইড দিয়ে শপিংও করে নিতে পারো। সো ফাইনালি এবার আমরা চললাম বোটিং করতে। আজকে মূলত বোটিং করেই আমরা পৌঁছাবো দশাশ্বমেধ ঘাটে। আর ঘাটে পৌঁছানোর পর দশাশ্বমেধ ঘাটে তোমাদের সন্ধ্যা আরতিটাও দেখাবো, অপূর্ব যে সন্ধ্যা আরতি হয়। তো চলো আজকে বোটিং থেকে তোমাদেরকে দেখাই বারাণসী শহর। সো ফাইনালি আমরা কিন্তু সবাই এবার বোটিংয়ে উঠে গেছি, এবার বোটিং স্টার্ট হবে। আমরা জাস্ট ওয়েট করছি লাইফ জ্যাকেটের জন্য। লাইফ জ্যাকেট পেয়ে গেলেই আমরা জাস্ট বোটিং স্টার্ট করব। তারপর তোমাদেরকে দেখাবো বেনারসের সেই অপূর্ব দৃশ্যগুলো, যেগুলো আমরা নৌকা বিহার করে চাক্ষুষ দর্শন করব।
থেকে বেনারসের ঘাটগুলো দেখতে এত সুন্দর লাগছে। বোটিংয়ে আমরা 80 ঘাট থেকে দশাশ্বমেধ ঘাট অব্দি যাচ্ছিলাম। শেয়ারিংয়ে পড়েছিল পার পার্সন 100 টাকা। তবে বিকালের সূর্যের স্বর্ণালী আভায় বেনারসের ঘাটগুলো বোট থেকে দেখতে এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লাগছিল।
সেই হচ্ছে আমাদের নমো ঘাট। এখান থেকে মূলত আমরা চললাম দশাশ্বমেধ ঘাটে, যেখান থেকে মূলত আমরা আরতি দেখব। এই রয়েছে আমাদের দশাশ্বমেধ ঘাট, এখানে জাস্ট আরতিটা শুরু হবে, সেই ডিভাইন আরতি শুরু হবে কিছুক্ষণের মধ্যে। সো চলো বোট থেকে নামার পর আমরা জাস্ট হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি দশাশ্বমেধ ঘাটে। আর বেশিক্ষণ দেরি শুরু না করে ঘাটের মধ্যে একটা সিট নিয়ে নিই।
দশাশ্বমেধ ঘাটে পৌঁছে দেখি মানুষের জনসমাগম পুরো জাস্ট উপচে পড়েছে। সামনের সিটে বসে মা গঙ্গার আরতি দেখার সবাই ভীষণ পরিমাণে উৎসুক। পুরাণ কিংবদন্তি মতে ভগবান ব্রহ্মা প্রভু শিবের নির্দেশে এই ঘাটে 10টি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এই পুরাণ তথ্য অনুযায়ী এই ঘাটটির নাম হয় দশাশ্বমেধ ঘাট। এই দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি পৃথিবী বিখ্যাত।
কি অপূর্ব লাগছে, মানে এই মা গঙ্গা এর জাস্ট অপোজিটে রয়েছে এই দশাশ্বমেধ ঘাট, সে ঐতিহাসিক ঘাট, ইতিহাসে বেনারসের সব থেকে পুরনো ঘাট, যার আরতি প্রত্যেক মানুষের মুখে, মানুষের হৃদয় বিরাজ করে। সত্যি কথা বলতে এখানে এত মানুষের ভিড়, এত ক্রাউড, খালি একটা জিনিসকে উপলব্ধি করার জন্য, দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি দেখার জন্য। মানুষের তোমরা জাস্ট ভিড়টা একবার জাস্ট দেখো। খুব সুন্দর লাগছে পরিবেশটা, গরমটাও কমে এসছে, তার সাথে কিন্তু চলছে আরতির মহাপ্রস্তুতি। ঘাটটা কিন্তু সত্যি কথা বলতে পুরো ভরে গেছে, দেখতেই পাচ্ছ জনলোকারণ্যে। সো এই যে আমি বোটে বসে পড়েছি, এই বোট থেকে রীতিমতো জাস্ট আমি গঙ্গা আরতি দেখবো। গঙ্গা আরতি সবে সবে শুরু হচ্ছে, চলো একদম তোমাদেরকে ফ্রন্ট ভিউটা দেখাচ্ছি।
মা গঙ্গার এই অপূর্ব মন্দিরটা, এই মা গঙ্গার এই অপূর্ব নৈসর্গিক মন্দির, সত্যি কথা বলতে আমার কাছে ভাষা নেই আমি কি করে প্রকাশ করব মা গঙ্গার এই অপূর্ব মূর্তিটাকে বিশ্লেষণ করার জন্য। সো তোমাদের দশাশ্বমেধ ঘাটের এই মা গঙ্গার এই মহা আরতি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সত্যি কথা বলতে আমার কিন্তু মা গঙ্গার এই আরতি কিন্তু এক কথায় জাস্ট অভূতপূর্ব লিখেছে, লাইক লাইফ টাইম এক্সপিরিয়েন্সের মতো। এত সুন্দর, এত ভক্তি ভরে, এত নিষ্ঠা ভরে, এত সুন্দর আরতিটা করলো বেনারসের এই দশাশ্বমেধ ঘাটে, যে সত্যি কথা বলতে আমার কিন্তু আলাদা করে কিচ্ছু বলার নেই, জাস্ট এক কথায় অপূর্ব। তোমরা যারা যারা বেনারসে আসছো অবশ্যই কিন্তু এই দশাশ্বমেধ ঘাটের মা গঙ্গার এই অভূতপূর্ব আরতি কিন্তু অবশ্যই দেখতে এসো। সো ফাইনালি আমরা দশাশ্বমেধ ঘাটের গঙ্গা মহারতি দেখার পর এবার আমরা চললাম বাবা কাশী বিশ্বনাথের দর্শন করতে। আমরা মূলত ওই গেট নাম্বার 2 থেকে জাস্ট পুরো ঢুকে গেছি ভেতরে। আমরা সমস্ত রকমের গলি পেরিয়ে আমরা যাচ্ছি বাবা বিশ্বনাথের দর্শন করতে। সত্যি কথা বলতে অনেকদিন ধরে ইচ্ছা ছিল বেনারসে এসে কাশী বিশ্বনাথের দর্শন করব এবং ফাইনালি সেই ইচ্ছাটা হয়তো আজকে পূরণ হতে চলেছে। ফাইনালি আমরা চললাম কাশী বিশ্বনাথের মন্দিরের উদ্দেশ্যে। এই গলি গলি পেরিয়ে আমরা চললাম বাবা বিশ্বনাথের দর্শন করতে। রাস্তায় যেতে যেতে এরকম কিন্তু সুন্দর সুন্দর শোপিসের দোকান পড়বে, ভারী সুন্দর দেখতে। এরকম সমস্ত কাশীর ঐতিহাসিক সমস্ত গলি পেরিয়ে আমরা চললাম ফাইনালি বাবা বিশ্বনাথের দর্শন করতে। এখন ঘড়িতে বাজে রাত্রির 8:25 আর আমরা চললাম বাবা বিশ্বনাথের দর্শন করতে। মন্দির প্রাঙ্গণ মূলত কিন্তু রাত্রি 11টা অবধি প্রায় খোলা থাকে, তো আজকে আমরা সেই উদ্দেশ্যেই চললাম বাবা বিশ্বনাথ দর্শন করতে। সামনে আएगा এই কালরাত্রি মন্দির। কালরাত্রি মাতা কা দর্শন করে আমরা চলে পাশ থেকে যে রাস্তাটা রয়েছে এখান থেকে আমরা যাব বাবা বিশ্বনাথের দর্শন করতে। গলিতে যেতে যেতে কি সুন্দর সুন্দর দেওয়ালের কাজগুলো পড়েছে, দেখো কি সুন্দর লাগছে। এখানে যাওয়ার পথে কি সুন্দর বজরংবলীর মন্দিরটা পড়েছে, দেখো কি সুন্দর লাগছে।
সামনে পড়বে এই পবিত্র মা অন্নপূর্ণার মন্দির। বাবা বিশ্বনাথ মন্দিরে যাওয়ার আগে সোনার দরজা দেখতেই পাচ্ছ, কি সুন্দর লাগছে। এরপরে পড়বে শ্রী নরসিংহ ভগবান মন্দির। সো ফাইনালি তোমাদেরকে দর্শন করালাম মা অন্নপূর্ণার। মা অন্নপূর্ণা মন্দির দর্শন করানোর পর এবারে আমরা চললাম স্ট্রেট ওয়েতে ভগবান প্রভু শ্রী কাশী বিশ্বনাথের দর্শন করতে। সো ফাইনালি দর্শন হয়ে গেল কাশী বিশ্বনাথের। সত্যি কথা বলতে তোমরা যারা যারা বিশ্বনাথের দর্শন করতে আসছো তারা কিন্তু এখানে তোমাদের জুতো কিন্তু রাখতে পারো। ফাইনালি কাশী বিশ্বনাথের দর্শন হয়ে গেল। সত্যি কথা বলতে এত অপূর্ব দর্শন হয়েছে, আমার সত্যি কথা বলতে মানে ভাষায় প্রকাশ করার মতো অবস্থা নেই, এত সুন্দর দর্শন হয়েছে। ঠাকুরকে সত্যি কথা বলতে পুরো সাক্ষাৎ দর্শন করেছি, বাবাকে ছুঁয়েছি আর সামনে দাঁড়িয়ে বাবার সামনে মনস্কামনা জানিয়েছি। সত্যি কথা বলতে এবারের বেনারস আসা আমার সার্থক হলো কাশী বিশ্বনাথের অপূর্ব দর্শন করার পর। মানে মনটা এত বেশি পরিমাণে মানে আপ্লুত যে সত্যি কথা বলতে কিছু আর বলার নেই বেশি করে। এত সুন্দর বাবা কাশী বিশ্বনাথের দর্শন করেছি আর সাথে প্রসাদও নিয়ে নিয়েছি ঠাকুরের চরণের ফুল সহ। বিশ্বনাথ মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ, আর সেটা করার জন্য তোমাদের সকলকে আমি মন্দিরের ভেতরে রূপটা দেখাতে পারিনি। কিন্তু সত্যি কথা বলতে কাশী বিশ্বনাথের মন্দিরের চূড়াটা পুরো সোনায় মরা, পুরো স্বর্ণাভ মানে কাজে পুরো একদম ঢাকা, সোনায় মোড়া যাকে বলে, এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর। আর কাশী বিশ্বনাথের পবিত্র রূপ দর্শন করার পর আমি জাস্ট এক কথায় আপ্লুত, মানে এই দর্শনটা সত্যি কথা বলতে জাস্ট একেবারে সেরা সেরা। এই হচ্ছে কাশী বিশ্বনাথের মেন গেট। এখান থেকে বেরানোর পর আমরা সিধে রীতিমতো বাঁ পাশ ধরে এগাবো। সো ফাইনালি কাশী বিশ্বনাথের দর্শন করার পর আমার কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছে। আর এই রাস্তা থেকে সবার সামনে পড়বে বেনারসের সব থেকে বেশি ফেমাস চাটের শপ, সেটা হচ্ছে কাশী চাট ভান্ডার। আমরা কিন্তু আস্তে আস্তে এবারে ওর দিকে এগোচ্ছি। চলো একদম কাশী চাট ভান্ডারের সামনে গিয়ে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে।
দেশের বিখ্যাত কাশী চাট ভান্ডার থেকে চাট ট্রাই করোনি, এ তো হতেই পারে না। বিগত 70 বছর ধরে কাশী চাট ভান্ডার তার অসাধারণ টেস্ট ও কোয়ালিটি বজায় রেখেছে। আমরা ট্রাই করেছিলাম ওদের famous signature dish and Mrs Nita আম্বানির favourite tomato chaat. Sweetness, tangy and spicy, তিনটে ফ্লেভার জাস্ট একসাথে পেয়েছিলাম। টমাটার চাট সত্যি খেতে জাস্ট দারুণ ছিল। সাথে ট্রাই করেছিলাম পালক পাতা চাট অ্যান্ড আলু টিক্কি চাট। তাহলে এবারে বেনারস আসলে কাশী চাট ভান্ডার থেকে টমাটার চাট কিন্তু ট্রাই করতে আর